ওই যে বৃষ্টি হইলে দেখবে যে খুব আঠাল মাটি নরম হয়ে যায়, আবার বৃষ্টির পরে যখন রৌদ্র আসে তখন এত শক্ত হয় যে উষ্টা খাইলে আঙুল পর্যন্ত ভাইগা যায়। তো সেই কারণেই এই বাংলাদেশের মানুষকে নিয়ে কেউ আসলে ছিনিমিনি খেলা উচিত না, কেউ না। স্বাধীনতার পরে মাত্র 2-4 বছরের ব্যবধানে যে আওয়ামী লীগ বলছিল তারাই দেশ, তারাই মুক্তিযুদ্ধ, তারাই মুক্তিযোদ্ধা, এই দেশটা তারাই স্বাধীন করছে এবং শেখ মুজিবই একমাত্র নেতা। কিন্তু 2-3 বছরের মাথায় যখন এই গরিব মানুষের মুখে ভাত তুলে দিতে পারে নাই, এই প্রেস ক্লাবের এইখানে আমরা দেখছি মানুষ না খেয়ে মরে গেছে, বেওয়ারিশ লাশ। তখনই আঞ্জুমানে মফিদুল ইসলামের নাম সারা পৃথিবী জানছে যে আঞ্জুমানে মফিদুল ইসলাম নামে একটা সংগঠন আছে যে বেওয়ারিশ লাশ দাফন করে। এবং কয়েক বছরের মাথায় যে শেখ মুজিব এত বড় নেতা, তাকে যখন মাইরে ফেললো, তখন এই রাস্তার মধ্যে যে যত কথাই বলুক, এই রাস্তার মধ্যে যখন ট্যাঙ্ক ঘুরছে, সেই ট্যাঙ্কে মানুষ ফুলের মালা দিছে। কাজে জনগণ কারো কেনা না, এই কথাটা মনে রাখতে হবে। আমরা এই রিক্সাওয়ালাদের সামনে বলেছি যে আমি বিএনপির আমলে একটা বনরুটির দাম ছিল 5 টাকা। কত ছিল? 5 টাকা। আওয়ামী লীগের আমলে হয়েছে কত? 15 টাকা না 20 টাকা। চালের দাম কমে নাই, ডালের দাম কমে নাই, তেলের দাম কমে নাই, বিদ্যুতের দাম কমে নাই। আজকে খেটে খাওয়া মানুষরা বুঝে তাদের কি অবস্থা। কিন্তু 6 মাস পার হয়ে গেছে। ভাই সময় নেন আপনি, অসুবিধা নাই, আমরা তো বলছি, কিন্তু এই 6 মাসের মধ্যে আপনি কি করলেন এটা কর, হিসাবটা তো দিতে হবে। এই যে রিক্সাওয়ালা সারাদিন রিক্সা চালায়, বাড়িতে তো অনেকেরই নাই, তারপরও মালিক যে আছে তার হিসাব দিতে হয়, তার ঘরের যারা পরিবার আছে তাকেও হিসাব দিতে হয়, কত কামাইলা কও। এই সরকার এই 6 বছর আপনি কি কামাইছেন কন, কি দিছেন এই দেশের জনগণরে? কি ভাই কিছু দিছে? কিছু দেয় নাই। তারপরে বলে এত তাড়াতাড়ি নির্বাচন কেন? ভাই নির্বাচন আমরা চাইতাম না যদি আপনি কিছু করতে পারতেন, তা আপনি তো করতেও পারেন না কিছু। তো সেই কারণে পাশাপাশি আবার দেখতে পারতেছি যে ওই পরাজিত ফ্যাসিবাদ, ওই হাসিনা আবার ফিরে আসার ষড়যন্ত্র করতেছে। এই